পদ্ধতিতে আপনি জীবনে যা দোয়া করেছেন, করবেন, সব দোয়া আল্লাহ পাক তিন পদ্ধতিতে কবুল করে নেন। পদ্ধতি নাম্বার 1, আপনি যখন শর্ত মেনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল করে নিয়েছে, নিয়ে দোয়া কবুল করে নিয়ে আপনাকে প্রতিদান দিয়েছে। আর এই দোয়ার প্রতিদান আপনি পেয়ে আপনি বড় খুশি হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। নাম্বার 2, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়েছে, কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে প্রতিদান দেয়নি। কি করেছে? সঙ্গে সঙ্গে প্রতিদান দেয়নি। আপনার জন্য কোন সময় ওইটা দিলে আপনার জন্য ভালো উপযোগী হবে, ভালো কার্যকর হবে, বলেন তো আমরা কেউ জানি? আপনি আমি যে জিনিস রবের কাছে চাচ্ছি, সেটা কোন সময় আমার উপরে দিলে, আমাদের দিলে আমাদের ভালো হবে, এটা আমরা কেউ জানি? তার মানে আপনি দোয়া করেছেন দ্বিতীয় পদ্ধতিতে, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করেছেন। যেই সময়ে দিলে আপনার জন্য উপকার হবে, ফলপ্রসূ হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় আপনাকে দিয়ে দিবেন। নাম্বার 2 গেল। নাম্বার 3, আপনি দোয়া করেছেন শর্ত মেনে, আল্লাহ পাক আপনাকে দোয়া কবুল করে নিয়েছেন। দোয়া কবুল করে নিয়ে আপনাকে তাৎক্ষণিকও দেয়নি, আপনার জন্য কিছুদিন পরেও দেয়নি, এটা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মজুত করে রেখে দিয়েছেন। এমন কঠিন দিন হবে যেই দিন হাশরের মাঠে যে সন্তানের জন্য আপনি দুনিয়াতে হারাম উপার্জন করতে কুণ্ঠাবোধ করতেছে না, ভাই ছোট ভাইয়ের হক মারতে কুণ্ঠাবোধ করতেছে না, ভাই ভাইয়ের হক মারতে কুণ্ঠাবোধ করতেছে না, ভাই বোনের হক মারতে কুণ্ঠাবোধ করতেছে না, হালাল হারাম বৈধ অবৈধ সব পথে অর্থ উপার্জন করতেছে আমার সন্তান সন্ততির জন্য। সেই কঠিন মুসিবতের সময় যখন সন্তান তার পিতার পরিচয় দিবে না এবং পিতা তার সন্তানের পরিচয় দিতে চাবে না, আপনি যে দোয়া করেছেন, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে রেখেছেন। সেই সময় আপনাকে দোয়ার পরিমাণ বদৌলতে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানাবে। বলে সুবহানাল্লাহ।